দর্শক, চাষী দুলু মিয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। দর্শক, বরাবরের মতো আজকে নতুন একটা ভিডিওতে চলে আসছি। আজকে হচ্ছে নারকেল গাছ। নারকেল গাছ অনেক বড় হয়েছে, প্রায় দশ থেকে সরি বিশ থেকে পঁচিশ বছর হয়ে গেছে, কিন্তু নারকেল ফলন হয় না ঠিকমতো। নারকেল ফলন দেখতে পাচ্ছেন, একটু কাছে নিয়ে দেখাও, জুম করে দেখো। সিটামিটা অনেক জায়গায় নারকেল ধরছে, কিন্তু গাছটা গ্রোথটা অবশ্য ঠিক আছে, গ্রোথ গাছটা অবশ্য ভালো আছে আলহামদুলিল্লাহ, গাছের গ্রোথ ঠিক আছে, সবই ঠিক আছে, কিন্তু নারকেল ধরে না, নারকেল না ধরে পড়ে পড়ে যায়। তো একটা পরিকল্পনা নিছি, এই নারকেল গাছটার গোড়া, নারকেল গাছটা গোড়ায় ইট দিয়ে ঘিরা মাটি দেব। এটা অবশ্য মাটি বলতে আপনারা অনেকে চিনেন যে বাথরুমের বা টয়লেটের যে পানিগুলো ব্যবহার হয়, গোসলখানার যে পানিগুলো নিচে নেমে যায়, সেখান থেকে এক ধরনের কাদা আছে, সেই কাদাগুলো অবশ্য নোংরা কাদাগুলো এখানে দেব। আর এক ধরনের পুকুর আছে, পুকুরের ধারে যেগুলো আপনি দেখবেন যে অনেক কুচুরিপানা এবং কাদামাটি, ভিজা কাদামাটি, সেই কাদামাটিগুলো অবশ্য এই গাছের গোড়া দেবো। আর দেবো সার, সার পটাশ সার আর টিএসপি, পটাশ টিএসপি দিয়ে দেবো। দেখি আল্লাহ পাক কতটুকু এই গাছটার থেকে নারকেল ধরার ব্যবস্থা করে, কতটুকু ধরবে আশাবাদী জানি না, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এটার করণীয় কি সেটা অবশ্যই জানাবেন। আমি যেটা আমার দৃষ্টিতে যেটা করতেছি সেটাই অবশ্যই ভিডিওতে দেখাচ্ছি। তো এদিক দিয়ে দেখা, এদিক দিয়ে দেখা দর্শক, এদিক দেখেন এই যে শিকড় ভরে গেছে, শিকড় ভরে গেছে, এই জায়গায় পানিও থাকে না, কোনো সার দিলেও থাকে না। তো অবশ্যই এটা অবশ্য বেড়া দিতে হবে, বেড়া ছাড়া নারকেল ধরা সম্ভব না, যেহেতু শিকড় বাইরে গেছে। এই শিকড়গুলোকে অবশ্য ঢাকবো, মাটি দিয়ে ঢাকবো। ঢাকার উদ্দেশ্য হচ্ছে এটা। আর দেখতে পাচ্ছেন সিমেন্ট দিয়ে বেড়া দিচ্ছি, আমি নিজেই বেড়া দিচ্ছি সিমেন্ট দিয়ে। সিমেন্ট গাঁথা অবশ্য হয় নাই, নতুন মানুষ সেহেতু এর আগে করি নাই, নতুন মানুষ, এটা অবশ্য বেড়াটা ঠিকমতো হচ্ছে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর দ্বিতীয় কথা হচ্ছে যে শুধু মাটি দেওয়া কথা, বেড়া শক্ত হবে কিনা সেটা বড় কথা না, মাটি দেবো, মাটি দিয়ে রাখবো, সেটাই সবচেয়ে বড় কথা। আপাতত ইটগুলা আমার বাসার ধারে ছিল অনেকগুলো ইট, ইটগুলো অবশ্য প্রায় নষ্ট হওয়ার পথে, নষ্ট হয়ে গেছে। তো সেই ইটগুলো অবশ্য এখানে গেঁথে দিচ্ছি। তো অবশ্যই কেমন হলে অবশ্যই কেমন হবে বা কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। মাঝখানে অবশ্য ঢেউ হয়ে গেছে তো সম্ভব। তো দর্শক, যেহেতু নতুন মানুষ, রশি এবং এই ছাড়া এটা গাঁথনি দিচ্ছি আমি নিজেই সিমেন্ট গুলাইয়া। তা সবচেয়ে মূল কথা হচ্ছে এই গাছের গোড়াটা অবশ্য শিকড় দিয়ে ভরে গেছে, শিকড় দিয়ে ভরে গেছে। এটা অবশ্য ঘিরবো, ঘিরে রাখবো যাতে এই যদি ঘরের ঝাড় বা ময়লা টয়লা যদি ফালায় তাও ভরে যাবে। তো ভরে গেলে অবশ্য সেটা গাছের গ্রোথটা অবশ্য ভালো হবে এবং নারকেল ধরবে। দর্শক, একটা জিনিস আপনারা জানেন, বরিশাল, খুলনা, বাগেরহাট ওদিক দিয়ে অবশ্য নারকেল বাগান ধরে নারকেল হয়। তো আমাদের এদিকে নারকেল হয় না, আমাদের উত্তরবঙ্গে নারকেল খুব কম হয়। তা সবচেয়ে ভালো হয় যদি সবসময় পানি দেওয়ার ব্যবস্থা থাকে, তো সেটা অবশ্য করব, পানি দেওয়ার ব্যবস্থা করব, পানির পাইপ দিয়ে পানির ব্যবস্থা করব যাতে সারাক্ষণ পানি সবসময় ভিজা থাকায় সেই ব্যবস্থা করব। যেহেতু বরিশাল, খুলনা, বাগেরহাট ওদিক দিয়ে বস পানি সবসময় থাকে, পানি সবসময় থাকার কারণে নারকেলের ফলনটা ভালো হয়। তো এদিক দিয়ে পানি দিয়ে রাখা যায় কিনা সেই ব্যবস্থা চেষ্টা করব। আপনারা অবশ্যই ভিডিও দেখতে পারবেন, সেই ব্যবস্থা করে রাখবো। পানির পাইপ দিয়ে আইনা দিয়ে দেবো, পানি সারাক্ষণ দুই তিন ফোঁটা করে পানি পড়বেই, এই ব্যবস্থা করব। যাতে পানি থাকলে অবশ্য নারকেলের যে ফলনটা অবশ্য ভালো হয়। দেখতে পাচ্ছেন দর্শক কীরকম নারকেল হয়েছে, এত বড় গাছ, গাছের গ্রোথ ঠিক আছে, নারকেল নতুন করে বাতাস দিচ্ছে, বাতাস আছে, চতুর্দিকে কোনো ছায়া নাই বা গাছপালা নাই, তারপরও গাছের ফলন নাই। খুবই দুঃখজনক, খুবই দুঃখজনক। প্রায় পনেরো সরি বিশ থেকে পঁচিশ বছর বয়স হয়ে গেছে, এখনও কিচ্ছু হয় নাই। তো দর্শক, নিচের অংশটা দেখতে পাচ্ছেন, নিচের গোড়া অংশটা, গোড়া অংশটা দেখেন শিকড় দিয়ে ভরে গেছে, শিকড় দিয়ে ভরে গেছে। এটা অবশ্য রাউন্ড করে ঘেরবো, রাউন্ড করে ইটের বেড়া দেবো, ইটের বেড়া দেওয়ার পরে ঘেরবো, ঘেরার পরে এখানে গোবর, জৈব সার এবং পটাশ, টিএসপি, আরও আরও কিছু সার আছে, সেগুলো মিশ্রণ করে দেবো। আর তার সাথে সাথে আমি আমি যেটা প্রথমে শুরুতেই বললাম যে ডোবর পুকুরের যে কাদামাটিটা, কাদামাটিটা ফেলবো, অথবা যে আপনার টিউবওয়েলের যে মাটিটা থাকে নিচে, মানে যেখানে পানি জমে, সেই মাটিটা অবশ্য ফেলাবো। তার সাথে সাথে গোবর থাকবে, আর বাড়ির যে ঝাড় যেগুলো দেয়, ঝাড়ু দেয়, সেগুলো ময়লা আবর্জনা থাকবে। তো সেই ঘিরা না দেওয়ার অবস্থা দেখেন, এই অবস্থা যদি ঘিরা না দিই, মার সিমেন্ট না দিয়ে তো অবশ্যই মাটিটা পানিটা ধুয়ে চলে যাবে। তো সেক্ষেত্রে গাছের গোড়াটা অবশ্য আগে যত্ন করা উচিত। তো অবশ্যই আমি শুরু করছি, যেহেতু একটা গাছ এখনও ঘেরাও হয় নাই, আর একটা গাছ ঘেরবো, দুইটাই ঘেরবো, চিন্তা ভাবনা আছে, পরিকল্পনা যে স্টার্টিং অবস্থায় দুইটা গাছ ঘেরবো। এটার আপডেট কি অবশ্যই রেজাল্ট আসে, তারপরে বাকিগুলো করবো। আরও আছে গাছ পাঁচটা, তা আপাতত দুইটা করবো। দুইটা করার পর দেখি রেজাল্ট আসে কি আসে। আর কমেন্ট করে জানাবেন যে কী কারণে নারকেল ধরতেছে না, নারকেল এই জায়গায় গুটি গুটি হয়ে পড়ে আসছে।
সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আপনার পাশে থাকবেন। আর নতুন নতুন ভিডিও হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিলে আপনারা পাবেন। যারা ফেসবুক এবং পেজে দেখেন যারা ভিডিওগুলো, তারা অবশ্যই ফলো করে দিয়ে রাখবেন। তো দর্শক, আজকে এই পর্যন্ত ভিডিও শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।